দাকোপের হরিণটানায় ষোলো দলীয় মিনি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। বিস্তারিত জানাচ্ছিলেন Mohammad Shamim Hossain, senior staff reporter, Khulna থেকে। খুলনার দাকোপ উপজেলার কৈলাশগঞ্জ ইউনিয়নের হরিনটানা কালীমাতা মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল ষোলো দলীয় ডে নাইট মিনি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন। আয়োজক হিসেবে ছিল জয়কালী যুব সংঘ। আটই ডিসেম্বর সন্ধ্যা ছয়টায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ হিন্দু মাইনরিটি জনতা পার্টির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সুব্রত মণ্ডল শুভ। এছাড়া উপস্থিত ছিলেন কালীমাতা মন্দিরের সভাপতি স্বপন কুমার রায়, সহসভাপতি ও অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মানিকচন্দ্র গাইন, দাকোপ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ শামীম হোসেন সহ স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারা বলেন, মাদকমুক্ত সমাজ গঠন ও যুব সমাজকে সুস্থ ধারার পথে এগিয়ে নিতে খেলাধুলার ভূমিকা অপরিসীম। উদ্বোধনের মধ্য দিয়ে উৎসব মুখর পরিবেশে টুর্নামেন্টের সূচনা হয়।
সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয় স্যার মানিক বাবু, সুজিত কুমার রায় সহ আমন্ত্রিত এবং অতিথিবৃন্দ এবং উপস্থিত আছেন দাকোপ প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি স্বপন কুমার রায় সহ বিভিন্ন এলাকা থেকে আগত আমন্ত্রিত।
শ্রী শ্রী ঠাকুরানী কালীমাতা মন্দিরে জয়কালী যুব সংঘের আয়োজনে যে ফুটবল খেলা, মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি, আয়োজন পক্ষ থেকে আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজ আমার এই অক্লান্ত পরিশ্রম, আজ আমি যে ছোটো ছোটো বা আমার যে সহসঙ্গী যে ছেলেরা থাকে আমার সঙ্গে, তাদের যে মনের আশা যে একটা খেলা দিতে হবে দাদা, তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের সহযোগিতা এবং কীভাবে এই খেলা সঠিকভাবে দিয়ে মাথায় তুলতে পারি তার সার্বিক সহযোগিতা করে আমি যেন এই সকলের সহযোগিতা পাই, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সঙ্গে বক্তব্য শেষ করছি।
সুরেন্দ্রনাথ বাবুর নাথ কালী মন্দিরের প্রাঙ্গণে আজকে ষোলোতম ফুটবল টুর্নামেন্ট যে আয়োজক কমিটি, এই কমিটিকে আমার বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টির পক্ষ থেকে সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। উপস্থিত আজকে অনুষ্ঠানের সভাপতি, বিশেষ অতিথি আর।